বৃদ্ধ বয়স আসলে জীবনের শেষ নয়, এ এক নিঃশব্দ পাঠশালা, যেখানে মানুষ নিজেকে সবচেয়ে গভীরভাবে চিনতে শেখে। যৌবনের ব্যস্ততা আর সংসারের দায়িত্ব শেষে যখন চারপাশের কোলাহল থেমে যায়, তখন একাকিত্ব এসে জীবনকে ঘিরে ধরে। তখনই মানুষ বুঝতে পারে কারা ছিল আপন আর কে ছিল শুধু পথ চলার সঙ্গী। হয়তো তখন অনেক কিছুই আর থাকে না, সন্তান দূরে, বন্ধুরা হারিয়ে গেছে, শরীর ক্লান্ত, তবুও হৃদয়ে জমা থাকে এক মহামূল্যবান অভিজ্ঞতার ভাণ্ডার। মানুষ বুঝতে শেখে জীবনের পাওয়া না পাওয়ার হিসেবটা আসলে ভিন্ন। যা ছিল তাই ছিল উপহার, আর যা হারিয়েছে তাই দিয়েছে সবচেয়ে বড় শিক্ষা। একাকিত্ব কষ্ট দেয় ঠিকই, কিন্তু সেই নীরবতাই আত্মার সাথে এক অন্তর্মুখী সংলাপের সুযোগ করে দেয়। মানুষ তখন নিজেকে ক্ষমা করতে শেখে, মেনে নিতে শেখে, আর শেষবারের মতো ভালোবাসতে শেখে নিজেকেও আর জীবনের প্রতিটি ক্ষণকেও। এই বয়সের নিঃসঙ্গ চোখের জলে লুকিয়ে থাকে সবচেয়ে নির্মল জীবন দর্শন। এটাই বৃদ্ধ বয়সের সৌন্দর্য, নীরব, গভীর আর অপূর্ব।